তো গাইস, বাংলাদেশের বিখ্যাত সুদর্শন পুরুষের আগে TikTok ভিডিওটি দেখো।
ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
Wake up to reality.
TikTok ভিডিওটি পুরোপুরি দেখে ফেলছো তো চলো লেজেন্ডের করা কিছু ফানি কমেন্টস পড়ি।
तो चलिए शुरू करते हैं।
এটাই সেই সুদর্শন পুরুষ যার ভিতরে লুকিয়ে আছে এক রহস্য নারী। এ যদি বাংলাদেশের সুদর্শন পুরুষ হয় তাহলে আমি হব বিশ্ব সুন্দরী। মেয়েদের সবকিছু পড়লেই সুদর্শন পুরুষ হওয়া যায় না, আগে জানলে আমিও ভাইরাল হতাম। ওরে দেখতে কোন দিক দিয়ে মনে হয় ওই পুরুষ?
ये बड़ी अच्छी बात कही आप।
বাংলাদেশের নতুন জোকার। ও যদি বাংলাদেশের সুদর্শন পুরুষ হয় তাহলে আমি তো বিশ্ব সুন্দরী। এই বেড়ায় আমার জাঙ্কুশের জামা চুরি করে বাংলাদেশের সুদর্শন পুরুষ হয়েছে। এ কোনো সাধারণ হাফ লেডিস নয় লায়লা, এ হচ্ছে বাংলাদেশি হাফ লুডুস। লাল লিপস্টিক ব্যবহার করতে ভুইলা গেল গো সুদর্শন পুরুষ। ভাই কেউ হিরো আলমের নাম্বারটা দাও, আমি ক্ষমা চাইবো। কোন কালাকাউয়া রে? আরো দশ বস্তা মেকআপ আমি এনে দিমু। বোন তোমার জন্য ছেলে খুঁজেছি, বিয়ে করবে?
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
মেয়েটা দেখতে সুন্দর আছে। আপনি কোরিয়ানে যান তো ভাই, বাংলাদেশে কি করেন? এটা বাংলাদেশ, কোরিয়ান নয়। ভাই একটু কম দেখেন, কেরাস খাইতে পারেন। কমেন্টস পড়া শেষ তো ফটাফট লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার সব কিছু করে দাও। আর ভিডিওটা কিন্তু অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো।